আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমাদের লালমনিরহাটের যে আজহারি হুজুরের মাহফিলের যে আয়োজন, সে আয়োজনটি কত চমৎকার হয়েছে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। হুজুরের মাহফিলের কয়েকটি প্যান্ডেল বানানো হয়েছে, তার মধ্যে সবকটাই ঘুরে ঘুরে দেখাবো। তার মধ্যে এটি হচ্ছে হুজুরের প্রথম প্রথম বলতে হুজুরের প্রধান যে স্টেজ, হুজুর যেখান থেকে সরাসরি আলোচনা করবেন সেটা হচ্ছে এই স্টেজ। এবং হুজুরের জন্য আরও কয়েকটি মাঠ, লালমনিরহাটের যে বড় বড় মাঠ এবং স্টেডিয়াম সহ সমস্ত মাঠ কিন্তু হুজুরের জন্য প্রস্তুত। এবং মিজানুর রহমান আজহারীর যে বয়ানগুলো মানুষ শুনবে, ওয়াজ শুনবে, তার জন্য যে বড় বড় মাঠগুলিতে আমাদের প্রজেক্টরের ব্যবস্থা করা হয়েছে। এখানে যারা আসবেন তারা প্রজেক্টরের মাধ্যমে হুজুরকে দেখতে পারবেন। আর এই মাঠে যারা আসতে পারবেন, অর্থাৎ প্রধান যে মাঠটা, এখানে যারা আসতে পারবেন তারা হুজুরকে সরাসরি দেখে ওয়াজ শুনতে পারবেন। দেখতে পাচ্ছেন আপনারা, একদিন আগেই কিন্তু এখানে অনেক মিডিয়ার ভাইরা এসেছে এবং অনেক মানুষের কিন্তু সমাগম এখানে হয়েছে। অনেক মানুষ এখানে একদিন আগের থেকেই অবস্থান করতেছে, তারা হুজুরকে সরাসরি দেখানোর জন্য, হুজুরকে সরাসরি দেখার জন্য এখানে অনেক মানুষের সমাগম হয়েছে। তারা এখানে বসে আছে, হুজুরকে সরাসরি দেখে ওয়াজ শুনবে। তো যে মিডিয়ার ভাইরাও এখানে সামনে দাঁড়িয়ে আছে। তো অনেক দূর থেকে যারা আসবেন তাদেরকে একটি কথা জানিয়ে রাখি, আপনারা যারা হুজুরের মাহফিলের দিন সকালে আসবেন, যেদিন মাহফিল সেদিন সকালে যারা আসবেন তারা কিন্তু আমাদের লালমনিরহাট থেকে মিশন মোড় থেকে আপনারা অটোতে উঠে স্টেশনের কথা বললে আপনারা কিন্তু স্টেশন আসার পথেই মাহফিলটি পাবেন। রেল স্টেশনের কথা বলে অটোতে উঠলে আপনারা স্টেশন পৌঁছানোর আগেই মাহফিলটি পেয়ে যাবেন। তো এটি হচ্ছে হুজুরের প্রধান মাঠ। তো বাকি যে মাঠগুলি আছে সেখানেও আমি আপনাদেরকে নিয়ে যাব, সেখানেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সেখানে কী রকম আয়োজন করা হয়েছে। তো আরেকটি কথা আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে ভাইরা, আপনারা যেদিন মাহফিলের দিন সকালে যদি আপনারা আসেন, যেদিন মাহফিল হবে সেই দিন যারা আসবেন তারা কিন্তু এই মাঠে ভুলেও আসার চেষ্টা করবেন না। তারা যদি এই মাঠে আসেন তাদের অনেক পরিশ্রম মেহনত হবে তো হবেই, কিন্তু তারপরেও আপনারা এই মাঠে কিন্তু আপনারা জায়গা পাবেন না। কারণ দেখেন, এই মাঠে কিন্তু একদিন আগে থেকে অনেক মানুষের সমাগম হয়েছে এবং তারা এখানে অবস্থান করবে সারা রাত, দেখতেই পারছেন অবস্থা। তো আপনারা এখানে আসবেন না ভুলেও ভাইরা। এখানে আসলে একটা ধাক্কা ধাক্কি কিলাকিলি ছাড়া আপনাদের আর কিছুই হবে না। এই মাঠে আপনারা জায়গা পাবেন না। যারা মাহফিলের দিন সকালবেলা এখানে আসবেন তারা মাহফিলের যে অন্য যে মাঠগুলো ব্যবস্থা করা হয়েছে, অর্থাৎ আমাদের লালমনিরহাটে কয়েকটি মাঠ কিন্তু ব্যবস্থা করা হয়েছে, আপনারা সেখানে গিয়ে মাহফিল শুনবেন। সেখানেও হুজুরকে দেখে দেখে মাহফিল শোনার ব্যবস্থা রয়েছে। আমাদের এই লালমনিরহাটের যে মাঠটা, এটা তো তেমন কোনো বড় মাঠ না। এখানে হয়তো সম্ভবত দুই থেকে আড়াই লক্ষ মানুষের বেশি জায়গা দেওয়া সম্ভব না। আর Mizanur Rahman azhari হুজুরের মাহফিলে বর্তমান যে মানুষ হয় তা প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ মানুষ হয়। তারপরে আরেকটি কথা, সেটা হচ্ছে হুজুর কিন্তু আমাদের এই লালমনিরহাটে এই প্রথমবার আসছে আমার জানা মতে। এর আগে লালমনিরহাটে হুজুর কোনোবার আসেন নাই। তো আপনারা যারা মাহফিলের দিন আসবেন তারা অন্যান্য যে মাঠগুলো ব্যবস্থা করা হয়েছে, অর্থাৎ আমাদের স্টেডিয়াম সহ লালমনিরহাটে যে খেলার স্টেডিয়াম, সেই স্টেডিয়াম সহ অন্যান্য যে কলেজ মাঠ, খেলার মাঠ, সমস্ত মাঠ কিন্তু আজকের প্রোগ্রামের জন্য প্রস্তুত করা হয়েছে। তো আপনারা ওই মাঠগুলোতে আপনারা অবস্থান করবেন, মাহফিল শুনবেন। আর মাহফিলে আসবেন নিয়তকে সহি রেখে যে আল্লাহ মাহফিল থেকে যেন কোনো আমল নিয়ে আসতে পারি, এই নিয়তে আসবেন, হুজুরকে দেখার নিয়তে না। তো এখন আপনাদেরকে আমি অন্য মাঠগুলো, অন্য অন্য যে মাঠগুলো হুজুরের জন্য ব্যবস্থা করা হয়েছে সেই মাঠগুলোতে আপনাদেরকে নিয়ে যাব। নিয়ে যেয়ে ওইখানে দেখাবো আপনারা আপনাদেরকে কিভাবে আসতে হবে, কিভাবে হুজুরের মাহফিলে অংশগ্রহণ করতে পারেন আপনারা, সেই মাঠগুলো কীরকমভাবে সাজানো হয়েছে, প্রজেক্টর আছে কি না, আমরা সেগুলোতে আমরা গিয়ে গিয়ে দেখব। তো দেখতে পারছেন ভাইরা, এখানে আপনারা কিভাবে জায়গা পাবেন, অনেক মানুষের সমাগম এখন থেকেই এখানে, মানে একটা যে মানুষের সমাগম সেটা বোঝাই যাইতেছে। তো চলুন অন্য মাঠগুলোতে দেখি কি অবস্থা। তো আরেকটা কথা বলি, সেটা হচ্ছে অনেকেই বলতে পারেন যে হুজুরের জন্য কি আর বড় মাঠের ব্যবস্থা করা গেল না। দেখেন ভাইরা, আমাদের এই লালমনিরহাটে সদরের ভিতরে মাহফিলটা নেওয়ার কারণ হচ্ছে আমাদের যে এই এলাকায় যে খ্যাত আছে, খ্যাতের ভিতরে যদি হুজুরকে আমরা দেই তাহলে হয়তো অন্যান্য যে মাহফিলগুলো হয়েছিল, হুজুরের পেকুয়ায় মাহফিল হয়েছে, যশোরে মাহফিল হয়েছে, সিলেটে মাহফিল হয়েছে, ওই তিনটা মাহফিলের মাঠ একত্রে করলে যত বড় হবে তার চেয়েও বড় মাঠ কিন্তু আমাদের এইখানে ব্যবস্থা করা যেত খ্যাতে। কিন্তু বিষয় হচ্ছে খ্যাত তো আর এভাবে খ্যাতে যদি জায়গা দেই মানুষকে তাহলে অনেক ফসলাদি নষ্ট হতে পারে। যে খ্যাতগুলো খালি আছে ওইখানে জায়গা দেওয়া হলেও মানুষ আবেগের বশে পড়ে যদি কোনো মানুষের খ্যাত নষ্ট করে, এটা সম্পূর্ণ হারাম হবে। আর ইসলামের এই একটা দিন প্রচার করতে গিয়ে কোনো হারাম কাজে মানুষ লিপ্ত হবে, এটা যেন কোনোভাবেই না হয়, সেজন্য এ ব্যবস্থা করা হয়েছে। তো যাই হোক, আল্লাহ তাআলা এই ছোটো মাহফিলকে কবুল করেন। আল্লাহ তাআলা যেন সবাইকে সহি সালামতে এসে আবার সহি সালামতে বাড়ি ফেরার তৌফিক দান করেন। তো চলুন অন্য মাঠে আমরা যাই, দেখি ওগুলোতে কিভাবে প্রজেক্টরের ব্যবস্থা করা হয়েছে, আমরা সেগুলোতে একটু ঘুরে আসি, চলুন। তো এই হচ্ছে হুজুরের জন্য আর একটি মাঠ। এখানে এখানেও যেটা মনে করেছিলাম এখানে হয়তো এত মানুষ থাকবে না, এখানে তো প্রজেক্টর, এখানে সরাসরি হুজুরকে দেখা যাবে না, এখানে হয়তো এত মানুষ থাকবে না, কিন্তু না, বিষয়টি এখানেও অনেক মানুষ, অনেক মানুষ, এখানেও অনেক মানুষের সমাগম, এখানেও অনেক দোকানপাট, এখানেও মানুষ প্যান্ডেলের ভিতরে অবস্থান করতেছে। তো হুজুরের আরেকটি মাঠ আছে, সেখানেও একটু যাওয়ার চেষ্টা করতেছি। চলুন দেখি আমরা সেখানে গিয়ে ওই মাঠটা দেখি। তো ওই যে একটি কথা বলেছিলাম আপনাদেরকে যে এইখানে যারা আসবেন তাদের কিন্তু খাবার পানির কোনো সমস্যা হবে না, এখানে আপনারা অনায়াসে খাবার পানি কিনে নিতে পারেন। দেখেন এই যে প্রজেক্টর পিছনে দেখেন প্রজেক্টরের যে ব্যবস্থা, কত সুন্দরভাবে এইচডি প্রজেক্টরের ব্যবস্থা করা হয়েছে। এই প্রজেক্টরেই কিন্তু হুজুরকে আপনারা দেখে দেখে মাহফিল শুনতে পারেন। তো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে এখানে কোনো খাবার ও পানির কোনো অভাব নাই, আপনারা অনায়াসে কিনে খেতে পারবেন, কারণ এটা সদরের ভিতরেই মাহফিল। তো চলেন হুজুরের অন্য একটি মাঠে আমরা গিয়ে দেখি সেখানে কীরকম ব্যবস্থা করা হয়েছে। আর একটি কথা, সেখানে এখানেও দেখেন, এখানেও কিন্তু মিডিয়ার ভাইরা অর্থাৎ প্রজেক্টর থেকেও মাহফিল রেকর্ডিংয়ের ব্যবস্থা তারা করে দিয়েছে। এখানেও তারা ভিডিও করবে, কারণ প্রধান স্টেজ থেকে, মেন স্টেজ থেকে তার সবাই যদি ভিডিও করে হুজুরের মাহফিলে কিন্তু ছয় থেকে সাত হাজার অথবা আট হাজার মিডিয়া হয়, তো আট হাজার ক্যামেরা স্ট্যান্ড যদি এক জায়গায় দাঁড় করানো হয়, কোনোভাবেই কিন্তু সম্ভব না যে এক জায়গা থেকেই এতগুলি ক্যামেরা নিয়ে ভিডিও করা। তারপরে যে দর্শকরা আছে তারা কিন্তু হুজুরকে দেখতে পারবে না, যার কারণে প্রজেক্টরের মাধ্যমেও ভিডিও রেকর্ড করার ব্যবস্থা করা হয়েছে। তো চলুন আরেকটি মাঠে যাই, সেখানে গিয়ে আমরা দেখানোর চেষ্টা করি ওইখানে কীরকম ব্যবস্থা করা হয়েছে। আল্লাহ, দেখেন এখানে যে অবস্থা, এখানে তো আরো ভয়াবহ অবস্থা। এখানে তো মানুষ ফ্যান প্যান্ডেলের ভিতরে ঢুকতেই পারতেছে না। এখানে যে অবস্থা, প্যান্ডেল তো একদম ব্লক, প্যান্ডেলে প্যান্ডেলের ভিতরেই মানুষ ঢুকতে পারতেছে না, তারা বাহিরেই দাঁড়িয়ে অবস্থান করতেছে। এইখানের অবস্থা আরো ভয়াবহ, এখানে কেউ ভিতরেই ঢুকতে পারতেছে না। তো ভাইরা, যারা অনেক দূর থেকে আসবেন তাদেরকে আমি বলতে চাই, আপনারা সম্ভব হলে আসিয়েন না। এখানে অনেক মিডিয়া আছে, তারা এখানে ভিডিও করবে, আপনারা ভিডিওর মাধ্যমে অথবা লাইভের মাধ্যমে আলোচনাটি শুনতে পারেন। এখানে এত দূর থেকে না আসাটাই ভালো হয়, বিশেষ করে যারা বৃদ্ধ আছেন, যারা বৃদ্ধ এবং যারা বাচ্চা, ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আসবেন, অথবা কোনো গর্ভবতী মহিলা অথবা বৃদ্ধ মহিলা, অথবা যারা বিশেষ করে মায়েরা আছেন, যারা অসুস্থ ব্যক্তিরা আছেন, তারা এখানে না আসাটাই ভালো। কারণ এখানে যে একটা অবস্থা, এখানে আপনারা আসলে কোনো একটা ক্ষতির সম্মুখীন হতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা মাহফিল কমিটিকে কোনো দায়ভার এটা কিন্তু নিবে না, আপনি দোষারোপ করতেও পারবেন না, কারণ এখানে অনেক মানুষের সমাগম। আপনারা দূর থেকে যারা আসবেন তারা না আসাই ভালো। আর যে কথাটা বলতেছিলাম, প্রত্যেকটা প্যান্ডেলেই কিন্তু মাহফিলে প্রজেক্টরের মাধ্যমে রেকর্ডিংয়ের ব্যবস্থা আছে। যারা মিডিয়ার ভাইরা আছেন তারা ভুলেও কিন্তু প্রধান স্টেজে গিয়ে ভিডিও করার চিন্তা ভাবনা করবেন না। তো চলেন দেখি অন্য কোনো মাঠ হুজুরের সাজানো হয়েছে কিনা এবং সে মাঠে কি ব্যবস্থা হয়েছে। চলুন অন্য মাঠে গিয়ে ঘুরে আসি। তো এই হচ্ছে হুজুরের আরেকটি মাঠের আরেকটি প্রজেক্টর। এখানেও আপনারা সেমভাবেই ওয়াজ শুনতে পারবেন, দেখতে পারবেন এবং যারা মিডিয়ার ভাইরা আছেন তারা রেকর্ডিং করতে পারবেন। তো এইখানে যে প্রজেক্টরটি ব্যবহার করা হয়েছে ভাইরা, সেই প্রজেক্টরটি কিন্তু উন্নত মানের প্রজেক্টর ব্যবহার করা হয়েছে। একদম আপনারা সরাসরি হুজুরকে দেখে যে বয়ান শুনবেন, সেইখানে যারা যেরকম ফিল পাবেন, এখানেও কিন্তু একই রকম ফিল পাবেন বয়ান শুনে। তারা বুঝতেও পারবেন না যে হুজুর সরাসরি বলতেছেন নাকি প্রজেক্টরের মাধ্যমে বলতেছেন। তো আমি ভিতরে গিয়ে, স্টেজের ভিতরে গিয়ে ভিডিও করার মতো অবস্থা হয়তো নাই এখানে, কারণ এখানে অনেক মানুষের সমাগম। দূর থেকেই ভিডিও করতেছি, দেখি অন্য কোনো প্রজেক্টর আছে কিনা, সেখানে একটু যাওয়ার চেষ্টা করতেছি। তো এই হচ্ছে আরেকটি প্রজেক্টর। তো একটি বিষয় আপনারা জেনে রাখুন, সেটা হচ্ছে যে প্রজেক্টরের ব্যবস্থাগুলো করা হয়েছে ভাইরা, এই প্রজেক্টর কিন্তু প্রত্যেক মাঠ প্রতি একটা প্রজেক্টর না, একটি মাঠের চারিপাশে আপনার প্রজেক্টরের ব্যবস্থা করা হয়েছে। অর্থাৎ একটি মাঠ থেকে কয়েকটি প্রজেক্টর আছে, দেওয়া আছে। আপনারা একটি মাঠে যে কোনো জায়গা অবস্থান করলেই প্রজেক্টরের মাধ্যমে হুজুরকে দেখে বয়ান শুনতে পারবেন। তো আপনারা তারপরেও যারা দূরের থেকে আসতে চাইতেছেন তারা অবশ্যই মাহফিলে আপনারা না আসতে পারলেই ভালো। আর যারা কাছাকাছি আছেন, বিশেষ করে যুবক ভাইরা আসতে পারেন, বৃদ্ধ বাবাজিরা আসার এখানে কোনো প্রয়োজন নাই। তো দেখি অন্য কোনো মাঠে হুজুরকে কি ব্যবস্থা করা হয়েছে, অন্য মাঠে আমরা যাই, গিয়ে দেখি ওখানে কি কেমন ব্যবস্থা করা হয়েছে হুজুরের জন্য। তো এই হচ্ছে হুজুরের আরেকটি মাঠ। এইখানে দেখেন অবস্থা, দেখেন ভাইরা, এখানে মানুষ যে কি পরিমাণ সেটা আপনারা আর আমাকে মুখে বলে বোঝাতে হবে না কি পরিমাণ মানুষ এখানে জমায়েত হয়েছে। আর মাহফিলের প্যান্ডেলের মাঝখানেও কিন্তু প্রজেক্টরের ব্যবস্থা করা হয়েছে, এটাও আপনারা দেখতে পারতেছেন। এই দেখেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, ওই দেখেন মাঠের মাঝখানেও কিন্তু প্রজেক্টর। এবং এখানের যে আমি আপনাদেরকে সুন্দরভাবে দেখাতে পারতেছি না, কারণ এখানে যে মাহফিলের স্টেজে মাহফিলের যে লাইটগুলো আছে, বড় বড় লাইট, সেই লাইটগুলি কিন্তু তারা বন্ধ করে দিয়েছে, কারণ এখানে মানুষ এখন রাত্রেবেলা ঘুমাবে, তারা বিশ্রাম করবে, অনেক দূর থেকে এসেছে। এই হলো এক কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে এখানে অনেক মানুষ এসে এসে তারা ছবি উঠানোর চেষ্টা করতেছে, তারা সেলফি উঠাইতেছে, তো যার কারণে লাইটগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, যার কারণে এখন একটু অন্ধকার। এখন রাত্র অনেক হয়েছে, প্রায় দশটার কাছাকাছি, তো মানুষ তো এখন ঘুমাবে। তো যাই হোক, আমরা আপনারা হুজুরের জন্য দোয়া করবেন, হুজুর যেন সহি সালামত আসতে পারে, প্রোগ্রামটি শেষ করতে পারে। মোট কথা হচ্ছে আমরা যেন মাহফিল থেকে কোনো না কোনো আমল নিয়ে বাড়িতে যেতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করেন। এবং আমার কথার ভিতরে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, ওই রকম হয়তো গুছিয়ে আপনাদেরকে বলতে পারি নাই এবং আপনাদেরকে ওই রকম ঘুরেও দেখাতে পারলাম না, এজন্য ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন। এবং আপনারা ভিডিওটিকে সর্বোচ্চ শেয়ার করে ছড়িয়ে দিন, সমস্ত ভাইরা যেন মাহফিলে যারা আসতে পারে নাই তারা যেন এই ভিডিওটি দেখে অন্তত অন্তরে শান্তি অনুভব করতে পারে এবং আল্লাহ তাআলা এই মাহফিলকে ভরপুর কামিয়াবি নসিব করেন, আমিন।